ইউনূস সাহেবকে যারা ক্ষমতা থেকে উড়িয়ে দিয়ে দিতে চেয়েছেন, জঘন্য চক্রান্তকারীরা, ভারতের হিন্দুত্ববাদী সরকার, বাংলাদেশে থাকা তাদের দালালরা, আর ভুলা ভালা কিছু অন্য দলের লোকেরা, বেচারারা বুঝে না। আজকে আমি খোদবার বিষয়বস্তু বানাতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায়, এটা শিরোনাম দিতে চেয়েছিলাম, হয়তোবা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন যে না, এত কঠিন দিও না, থাক, হয়তো ওরা সংশোধন হবে। এই ইন্টারিম সরকারটা দিয়া কিভাবে আমাদেরকে এবং এই দেশের আপামর যারা বাংলাদেশের রাজনীতি করে, দলের নাম নিচ্ছি না, তোমরা কতটা সেফ, কতটা সেফটি পাইছ ফ্যাসিবাদের সময়টা ভুলে গেছো? এত অল্প সময়, এত অল্প দিনে ঘরে থাকতে পারত না, রাস্তায় বের হলে গুলি করে লাশ ফেলে দিয়েছে রাস্তায়, হ্যাঁ, যেখানে পালিয়েছ সেখান থেকে বের করে এনে কি অত্যাচারটা করেছে, বস্তার ভিতরে ঢুকে পিটিয়ে পিটিয়ে পিটিয়ে, হ্যাঁ, ইঁদুর যেভাবে মারে মানুষ ওইভাবে মেরেছে, ভুলে গেছো? তোমাদেরকে তো মেরেছে, ভুলে গেলে এত তাড়াতাড়ি? ওই জন্য আজকে খুতবার বিষয়টা দিতে চেয়েছিলাম সুখে থাকতে ভূতে কিলায়, কিন্তু দিলাম না, দিলাম না, ভালো হইয়া যাও। আমি তো, আমরা তো বলছি এটা আমাদের খেলা, এটা শতাব্দী, খেলাফতের শতাব্দী। খেলাফত যখন আসে মনোনয়ন ধারায় আসে। বাংলাদেশের প্রথম সরকার এটা মনোনয়ন ধারায় আসে, নির্বাচনী ধারায় আসেনি। এবং যেহেতু এটা ইসলামিক শতাব্দী, যেহেতু খেলাফত শতাব্দী, যেই আসবে জনগণের ধর্ম যেই মাত্রায় সেই মাত্রায় তাকে ধার্মিক বানিয়ে আল্লাহ দিবেন। জনগণের ধর্মের মাত্রা বাড়বে, তারও ধর্মের মাত্রা বাড়বে। জনগণ যত ভালো হবে তারাও তত ভালো হবে। এইভাবে কিন্তু ম্যাচিং করা একটা সরকার আল্লাহ দিয়েছেন। এগুলিকে বরখাস্ত করা যায় না। নবীজি বলছেন মান বায়া ইমামান, কোন ইমামকে যে নিজের বাইয়াতটা দিয়েছে, এখানে বাইয়াত মানে তো আগের যুগে সমর্থন, সমর্থন দিয়েছে। একটা শহরে এক কোটি লোক আছে, সে শহরের এক কোটি লোকের পক্ষ থেকে একজন নেতা ইমামের হাতে হাত দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমি সবার পক্ষ থেকে আপনাকে মেনে নিলাম, বাইয়াত হয়ে গেছে, সবার সমর্থন, সমর্থন যে দিয়েছে। ফাআতাহু সাফকাতা ইয়াদিহি, তার হাতটা দিয়েছে। অসামারাতা কলবিহি, কেউ হাত দেয় নাই কিন্তু হৃদয়ের সমর্থনটা দিয়ে দিয়েছে। ফালিয়ুতিহু মাস্তাতা, যতটা পয়েন্টে তাকে তুমি আনুগত্য করতে পারো আনুগত্য করো। যেখানে দেখো তোমার ইসলাম ফলো হচ্ছে না সেখানে আনুগত্যের দরকার নেই, কিন্তু হাজারো কাজ তো আছে যে ইসলামের সাথে দ্বন্দ্ব নাই, আনুগত্য করো। ফাইন জাআ আখারু ইউনাজিরুহু, যদি অন্য কেউ তার ক্ষমতা দখল করতে আসে, তাকে ক্ষমতাচ্যুত করতে আসে, ফাদরিবু উনুকাল আখার, যে ক্ষমতা দখল করতে আসবে তার গর্দান মেরে দাও। এই গর্দান মারার কাজ করেছেন এই দুই তিন দিন অনেকেই। গর্দান মেরে দেওয়ার হুকুম আল্লাহর কাছ থেকে অলরেডি ওখানে পাশ হয়ে গেছে। এখন কিভাবে যে আল্লাহ কি করবেন, তাড়াতাড়ি ক্ষমা চান, ক্ষমা চান। এই হাদিসটা কিন্তু সহি, ইবনে মাজার বত্রিশশো দশ নম্বর হাদিস, সহি হাদিস, সহি মুসলিমের আঠারোশো চৌচল্লিশ নম্বর হাদিস, সহি হাদিস। জানেন এই ইন্টারিম ইউনূস সরকারটা পতন হলে কি হবে? কোটি কোটি মানুষের জীবন নেবে, কোটি কোটি মানুষের জীবন নেবে। সুখে থাকতে যাতে ভূতে না কিলায় কাউকে। ভালো আছেন, আজ থেকে এগারো মাস আগে কি ছিলেন, দশ মাস আগে কি ছিলেন সেটা ভাবেন। এত ক্ষমতা ক্ষমতা বলার দরকার নাই। এই যুগে ক্ষমতা দেবেন আল্লাহ আল কউইউল আমিন, যে দক্ষ, যোগ্য, যোগ্যতা আছে, যেই কাজের সে দাবি করছে বা তাকে যেখানে বসানো হচ্ছে সেটা চালাবার যোগ্যতা আছে, এবং সেই ইমানদার আমানতদার, আমিন, ইমানতদার আমানতদার, বিশ্বস্ত। তাহলে বাংলাদেশ নিয়ে যা হয়েছে আজ পর্যন্ত, আমার এই মুহূর্ত পর্যন্ত ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দেওয়া হলো কোরআন থেকে। আর আরেকটা আজান দেওয়া হয়েছে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে, সেই আজানটা হলো নামাজের আজান না, এটা হলো বেঈমান মুশরিকদেরকে দেশ থেকে খালি করার আজান। আর যদি দেশে থাকতে চাও, তওবা ইস্তেগফার করে পুরোপুরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দেশকে মেনে নিয়ে থাকতে হবে। সেই আজান এলান হয়ে গেছে। সেই আজানটা হলো সূরা তাওবা তিন নম্বর আয়াত, ওয়া আযানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে একটা আজান আসছে। সত্যি এই আজানটা এটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বাংলাদেশের বহু মসজিদ বা সমস্ত মসজিদ থেকে একযোগে সম্প্রসারিত হয়েছে। যা যাদের দিলের কান আছে ওরা শুনেছে। এগুলি হলো খিজির টাইপের জ্ঞান, এটা মুসা টাইপের জ্ঞান না। মুসা টাইপের জ্ঞান সবাই বুঝে, কিন্তু খিজির টাইপের জ্ঞানও বুঝতে হবে এখন এই যুগে। সেটা কি? আযানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, এলান, অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্স হয়ে গেছে একটা। কি? ইয়াউমাল হজ ইলান নাস ইয়াউমাল হজ্জিল আকবার, হজ্জে আকবরের দিন। এটা অতীতে একটা ঘোষণা আসছিল ইলান নাস, মানব জাতির কাছে সে আজানটা হয়েছিল, কিন্তু সেটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডে বাংলাদেশকে নিয়ে বলা হয়েছে যে একটা আজান এসছে। কি সেটা? আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, আল্লাহর আল্লাহর রাসূল মুশরিকদের থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে।
মূর্তি পূজারী আর মূর্তি পূজারীদের সাঙ্গপাঙ্গ যারা, এদের থেকে রব্বুল আলামিন আর তার রাসূল সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিয়েছে, কাট অফ। আর স্রষ্টা যখন কারো থেকে সম্পর্ক ছিন্ন করে, তার আর টিকে থাকার কোনো উপায় নেই। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, এখন যদি ফিরে আসো, ভেতরে বাইরে সম্পূর্ণ যদি ইসলাহ হয়ে যাও তাহলে ভালো হবে। ওয়াইন তাওয়াল্লাইতুম, আর যদি তওবা থেকে মুখ ফিরিয়ে নাও, সঠিক সিরাতে মুস্তাকিমে না আসো, যদি ইসলামিক না হও, বাংলাদেশ প্রেমিক না হও, বাংলা ভাষা প্রেমিক না হও, যদি শর্তগুলি ফুলফিল না করো, আল্লাহর শর্ত ফুলফিল না করো, ফা'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, জেনে নাও তোমরা আল্লাহকে পরাজিত করতে পারবে না। এখানে যুদ্ধ হচ্ছে আল্লাহর সাথে তোমাদের। পাঁচই আগস্টের বিপ্লবটা হয়েছে নব্বই ভাগ ডাইরেক্ট আল্লাহ করেছেন, দশ ভাগ ইনডাইরেক্ট কিছু বান্দারে ব্যবহার করেছেন, কিন্তু নব্বই ভাগ আল্লাহ করেছেন। অত সহজ নয়, পারবে না। কতবার পরাস্ত হয়েছ? এই আজকের এই মুহূর্তে পর্যন্ত মনে হয় দেড়শো বারে বেশি পরাস্ত হয়েছে। আর কত আক্কল ফিরে আসতে তো দুই তিনবার পরাজিত হলে বুঝে মানুষ। তাহলে আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন, তোমরা আল্লাহকে পরাস্ত করতে পারবে না, আর আল্লাহ বেঈমানদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন। ওবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম, যারা বেঈমান সামনে ওদের জন্য যন্ত্রণাদায়ক পানিশমেন্ট অপেক্ষায় আছে, সুসংবাদ দাও। খুতবা এখানে শেষ করব। বাংলাদেশ নিয়ে অনেক টেনশন, অনেক আশঙ্কা, অনেক দোদুল্যমানতা। অনেকে অনেকে ভেবেছেন যে এই বুঝি এসে গেল ফ্যাসিবাদ, আবার আমরা একটু ওদের পক্ষে কথা বলে যান বাঁচাই। না না না, অবিচল অটল থাকুন, কেউ কিছুই করার আর ক্ষমতা নেই ইনশাআল্লাহ। বাংলাদেশ ঠিক আছে, আল্লাহ তাআলা সব কিছুকে ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন। যদি আবার ষড়যন্ত্র নিয়ে আসো, আমিও আবার পানিশমেন্ট নিয়ে আসবো। ওয়ালান তুগনি আনকুম ফিআতুকুম শাইআন ওয়ালাউ কাসুরাত, তোমাদের দল বল, এই তোমাদের এত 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 তোমাদের ফ্যাসিবাদী দালাল আছে, ওখানে এক কোটি একশো কোটি আছে, এইটা সেটা আছে, কোনো কাজে আসবে না। যত দল ভারী করো, আমার সামনে এসে কিছুই করতে পারবে না।
মুমিনিন। আর আল্লাহ সর্বদাই মুমিনের সঙ্গ দেবেন, বেঈমানদের কোনো সঙ্গ দেবেন না। আমি আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার বার্তা আপনারা পেয়েছেন। আমার এই খুতবার মুহূর্ত পর্যন্ত রাস্তা ক্লিয়ার ইনশাআল্লাহ। যারা ষড়যন্ত্র করেছে তারা নিঃশেষ হয়েছে, তারা ধ্বংস হয়েছে। আল্লাহ তাদের চক্রান্ত ষড়যন্ত্র ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন এবং সামনের জন্য ঘোষণা এসেছে, যদি তারপরেও গণ্ডগোল করো, তওবা না করো, তাহলে পেইনফুল পানিশমেন্ট, টর্মেন্ট, যন্ত্রণাদায়ক শাস্তির অপেক্ষায় থেকো। শুধু সাজার সাজাই ভোগ করতে হবে তোমাদেরকে। সম্মানিত জুমার খুতবা যেহেতু চলমান অবস্থা নিয়েই দিতে হয়, সেজন্যই চলমান অবস্থার উপরেই খুতবাটা দিলাম, যাতে কারো অন্তরে কোনো দোদুল্যমানতা না থাকে ইনশাআল্লাহ। সামনে আমাদের যে সরকার আসবে, আমরা প্রস্তাব করব এই দেশের আলিম ওলামা, ডঃ ইউনুস থাকবেন প্রেসিডেন্ট, আজহারি থাকবে, তারপর বড় বড় যারা ইসলামিক রাজনীতিক তারা থাকবে, যারা বাংলাদেশকে ভালোবেসে রাজনীতি করেছেন তাদেরও অভিজ্ঞ লোকেরা থাকবে, অলি আউলিয়ারা থাকবে, শেখ আহমদুল্লাহরা থাকবে, তারপরে আরও যারা আছেন আলিম ওলামা, ইসলামিক নেতৃবৃন্দ থাকবে, মাস্টার শফিকুল ইসলাম সাহেব থাকবেন, তারপরে যারাই যারা আল্লাহর পক্ষ তারা থাকবেন, যারা জেনারেলদের মধ্যে ভালো উচ্চশিক্ষিত দেশপ্রেমিক ইসলামিক এবং বাংলা ভাষা প্রেমিক এরা থাকবে ইনশাআল্লাহ। সামনে আরো ভালো আসবে, সামনে আরো ভালো আসবে। ভালো আসার জন্য একটু অপারেশন চালাতে হয়, সেজন্য অপারেশনাল কয়েকটা দিন আমরা কাটালাম, অপারেশন সাকসেসফুল ইনশাআল্লাহ। হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, সমস্ত গুণগান তোমার। তুমি তোমার বান্দাদের বুঝিয়ে দাও যে বান্দারা, আমার হাতেই তোমাদের সকল কিছু, ক্ষমতা, রাজত্ব, কর্তৃত্ব আমি দেই। আনসিন আনসিনভাবে, অদৃশ্যভাবে, গাইবীভাবে সেটা আমার হাতে রয়েছে। আমি অত ইজ্জু মান তাশা, হে রব, যাকে চাও তুমি সম্মানিত করো, অত জিল্লু মান তাশা, যাকে চাও তুমি অপমানিত করো। বেদিকাল খাইর, সকল কল্যাণ তোমারই হাতে রয়েছে। আল্লাহু আকবার। অতএব হে রব, বাংলাদেশকে যেহেতু ভালোই বেসেছো তুমি, মুমিনদের ভালোবেসেছো, ইনশাআল্লাহ একটা বিশ্ববিজয়ী বাংলাদেশ দাও।
একটা উপমহাদেশ বিজয়ী বাংলাদেশ দাও, একটা বাংলা এম্পায়ার দাও, বাংলা সাম্রাজ্য আমাদেরকে দাও। তোমার কাছে চাই, আমরা আর কারো কাছে চাই না। তোমার শক্তি বলে চাই, আমাদের কোনো শক্তি নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দাও এবং মুসলিম অমুসলিম সকল বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের ভালোবাসায় ঐক্যবদ্ধ রাখো আল্লাহ, এক রাখো। যার যার অঙ্গন থেকে সবাই যাতে বাংলাদেশকে ভালোবাসে সেই তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, যে মুসলিম উম্মাকে তুমি এনেছ, উখরিজাত লিন্নাস, মানব জাতির জন্য বের করেছো, মানব জাতির কল্যাণের জন্য বের করেছো, মানব জাতির মুক্তির জন্য বের করেছো, মানব জাতির অর্থনৈতিক মুক্তির জন্য এদেরকে বের করেছো, এদের সামাজিক শান্তির জন্য বের করেছো, এদের মনোজাগতিক শান্তি দেওয়ার জন্য এই উম্মাকে, এই উম্মতকে বের করে এনেছো, এদের ঘরে ঘরে শান্তির বাতাস বইয়ে দেওয়ার জন্য বের করে এনেছো, এদের কবরে শান্তি, হাসরে শান্তি, দুনিয়া আখেরাতে এদেরকে শান্তি দেওয়ার জন্য তুমি বের করে এনেছো। পরস্পরে মারামারি করার জন্য বের করনি, একে অপরের সাথে হিংসা জিজ্ঞাসা করার জন্য বের করে আনোনি। আল্লাহ, বাংলাদেশের প্রতিটি মুসলিমকে আরেক মুসলিমের বন্ধু বানিয়ে দাও আল্লাহ, ভাই বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, সাহাবায়ে কেরাম যেমনটি একে অপরের এমন ভাই ছিলেন যেমন সহোদর ভাইয়েরাও কল্পনা করতে পারে না আল্লাহ। আল্লাহ, নিজেরা না খেয়ে নবীর মুহাজিরকে খাইয়েছেন, নিজের সম্পদ অর্ধেক অর্ধেক ভাগ করে মুহাজির ভাইদেরকে দিয়েছেন। এমনকি নিজের দুই স্ত্রীর এক স্ত্রীকে তালাক দিয়ে মুহাজির ভাই যার স্ত্রী নাই তাকে দেওয়ার প্রস্তাব করেছিলেন। এই ধরনের ভ্রাতৃত্ব তুমি দাও। ইয়ারমুকের রণাঙ্গনে মুমূর্ষ সাহাবী পানি পানি করে চিৎকার করলে পরে পানি যখন তার মুখের পাশে আরেক ভাই পানি বলে চিৎকার করলো, এই ভাইটি আর ওই পানি পান করলো না, ওই ভাইকে দাও। তার কাছে নেওয়া হলো। আরেক ভাই পানি বলে চিৎকার দিল, সে বলল আমার ভাই পানি চায়, আমি পানি, এই পানি আমি নিতে পারবো না, আমার মুখে এটা আমি আনতে পারবো না, সেই ক্ষমতা আমার নাই, আমার ভাইটাকে দাও। এমন ভ্রাতৃত্ব আল্লাহ দাও। সেই পানি পরে প্রথম জনের কাছে আনা হলো, দেখলো নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন। দ্বিতীয় জনের কাছে গেল, নাই, সেও চলে গেছে। তৃতীয় জনের কাছে গেল, সেও নাই, চলে গেছে। সবাই বুঝি হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ এমন ভ্রাতৃত্ব বাংলাদেশে দাও আল্লাহ। আলিম ওলামাদের মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো আল্লাহ ঐক্য করে দাও আল্লাহ। আলিম ওলামাদের পিছনে ধর্মপ্রাণ জনতাকে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। এটা ইসলামের শতাব্দী, খেলাফতের শতাব্দী, আলিম ওলামাদের শতাব্দী, আলিম ওলামাদের পিছনে মুসলিম জনগোষ্ঠীর ঐক্যবদ্ধ হওয়ার শতাব্দী। এই একতা দিয়ে সাত মহাদেশকে কিভাবে মুসলিম বানানো যায়, ইসলাম উপহার দেয়া যায়, দুনিয়া আখিরাতের শান্তির ধর্ম উপহার দেয়া যায়, সেই মিশন ভীষণ আমাদের হৃদয় জগতে আল্লাহ জাগিয়ে দাও আল্লাহ তাআলা। দুনিয়ার ক্ষুদ্র স্বার্থ চিন্তা যাতে আমরা না করি, আমাদের সে তৌফিক দাও আল্লাহ তাআলা। আমাদের মধ্যে যাদের যোগ্যতা নাই আমাদেরকে যোগ্যতা দিয়ে দাও, যাদের আমানতদারি নাই আমানতদার বানিয়ে দাও। চুরির যে দুর্নাম বাংলাদেশে আছে, তুমি তো এমনও করতে পারো যে আমানতদারির এক বিশ্ব মডেল হয়ে যেতে পারে বাংলাদেশ। তুমি চক্ষের পলকে তো পরিবর্তন করে দিতে পারো আল্লাহ, সে পরিবর্তন করে দাও আল্লাহ, যাতে হাজার কোটি টাকার সম্পদ রাস্তায় পড়ে থাকলেও কোনো বাংলাদেশি দেখলে আমানত হিসেবে নিয়ে যাতে সেটা মালিককে পৌঁছাবার চেষ্টা করে, আত্মসাৎ যাতে না করে আল্লাহ। এমন একটি বাংলাদেশ আমাদেরকে দাও। তুমি যেহেতু নিয়েছো বাংলাদেশকে তোমার স্নেহমায়ার কোলে, আল্লাহ তাআলা আমরা আশা করতেই পারি আল্লাহ ইন্নাকা গফুরুর রহিম, তুমি পরম ক্ষমাশীল, তুমি সীমাহীন দয়ালু। তোমার ক্ষমা ও দয়ার কাছে আমরা এগুলো কামনা করি, আমাদেরকে দান করো। গোটা মুসলিম জাহান, গোটা মুসলিম উম্মাকে এসব ইসলামিক গুণে গুণান্বিত করে দাও আল্লাহ। দিগ্বিজয়ের স্বপ্ন স্বাদ হৃদয়ে জাগিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশকে কবুল করো, বাংলাদেশের সরকারকে তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য কবুল করো, কোরআনের আইন বিধান দেশে চালু করার জন্য কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা আগামী পাঁচ দশ বছর কোনো নির্বাচন চাই না আল্লাহ, আমরা চাই পাঁচ দশ বছর সংস্কারে চলুক, আমাদের মনোজগতের সংস্কার, আমাদের সাংস্কৃতিক জগতের সংস্কার, আমাদের আমাদের মনোজাগতিক সংস্কার, আধ্যাত্মিক সংস্কার, আমাদের অর্থনৈতিক সংস্কার, আমাদের পারিবারিক সংস্কার, আমাদের সংস্কারের তো অভাব নেই আল্লাহ তাআলা। পাঁচ দশ বছর লাগবে, একটা শক্তিশালী আল্লাহ সরকার দাও, শক্তিশালী, দেশের বহু যোগ্য মানুষরা যাতে এখানে অংশ নেয় আল্লাহ তাআলা, এমন দাও আমাদেরকে আল্লাহ। আমাদের দোয়া তুমি কবুল করো, যা কিছু ভালো তা আমাদের জন্য তুমি করো আল্লাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আইয়িদিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ঈমান ওয়াল মুমিনিন, আল্লাহুম্মা আনসুরিল জিহাদ ওয়াল মুজাহিদিন, আল্লাহুম্মা আখযুলিশ শিরকা ওয়াল মুশরিকিন ওয়ান নিফাকা ওয়াল মুনাফিকিন, আল্লাহুম্মা ওয়ানসুর ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।